পালিয়ে গিয়েও শেখ হাসিনা বিদেশের মাটিতে বসে দেশের বিরুদ্ধে মিথ্যাচার করছে আর তার কর্মীদের দিয়ে বিশৃঙ্খলা তৈরির উস্কানি দিচ্ছেন, এমন দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। জুলাই আগস্টের আন্দোলনে শ্রমিক রিকশা চালকদের হত্যার প্রতিবাদে পল্টনের দলীয় কার্যালয়ের সামনে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে দাবি করেন তিনি। এ সময় তিনি আরো বলেন, বাংলাদেশে গার্মেন্টস সেক্টরে বিশৃঙ্খলা তৈরির পেছনেও আওয়ামী লীগের পলাতক নেতারাই দায়ী। প্রশাসনে এখনও যেসব আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে বসে আছেন তাদের অবিলম্বে সরাতে হবে বলেও জানান তিনি। বলেন, কিছু ব্যবসায়ী সিন্ডিকেট ষড়যন্ত্র করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে নিয়ে যাচ্ছে। এ সময় অন্তর্বর্তী সরকারকে নির্বাচন নিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের উদ্যোগ নেয়ারও আহ্বান জানান তিনি।
ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, ও নরকে যাওয়ার পরেও ধান ভাঙছে। নিজের জীবন বাঁচাতে আপনি নিজে পালিয়ে চলে গেলেন, আর যাদেরকে দিয়ে আপনি হত্যা করলেন, জীবন কেড়ে নিলেন গণতান্ত্রিক কর্মীদের। এই দুর্বৃত্তদেরকে তিনি আশকারা দেন, তুমি মারো, প্রতিহত করো, হত্যা করো। ইতিমধ্যে 2-3 জনকে হত্যাও করিয়েছেন এই দুষ্কৃতিকারীদের দ্বারা।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।